আমার ধরে নিয়েছে।
হ্যালো এভরিওয়ান, এখন আমাদের বাড়িতে দুটো ছোট ছোট বিড়াল হয়েছে, ঠিক আছে? তো বিড়ালের বাচ্চা দুটোকে আমরা নিয়ে এসেছি, ওর মা এখন নেই রুমে, ঠিক আছে? তো সেই কারণে মানে জাস্ট নিয়ে এসে হাতে দুটো বাচ্চা।
গোলাপ
কত পুচকি পুচকি নান্না মুন্না বাচ্চা,
এদিকে তাকাও একটু, তাকাও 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 একটু এদিকে।
ঠিক আছে? কত ছোট ছোট বাচ্চা। তুমি একটু তাকাও
গুজু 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 থাপ করে ফেললো।
এখন কি করছে বাচ্চাগুলোর সাথে।
गुलाब की सालिया के लाली लाल लाल किसी के बारी न जा फोटो मचा कान। আমি এসিতে,
ওদের হাত পা ভেঙে যাবে, অত জোরে জোরে নাড়ায় না, ওরা ছোট শিশু।
আমি এখন এসেছি, এসিতে আছি আমি এখন, গরমে নাই, আমার কি আরাম। একটা বাচ্চা গুলাব সারিয়া কে লালি।
দুটো
আমার ওকে নিয়ে খুব ভালো লাগছে।
ওই blue eyes, hypnotize. So guys, এই হচ্ছে ছোট্ট ছোট্ট দুটো বেবি।
দেখো আমাকে কি করছে, আমাকে দেখো, আমাকে দেখো।
তো এই ছোট দুটো বেবি আমাদের এখানে হয়েছে। এই যে আমরা এখন বিড়ালের বাচ্চা দুটোকে নিয়ে চটকা চটকি করছি, চটকা চটকি করছি।
চটকা চটকি
এত কিউট কিউট বিড়ালের বাচ্চাগুলো হয়েছে, ঠিক আছে?
চটকা চটকি করছি, চটকা চটকি করছি, চটকা চটকি করছি।
তো বিড়ালের বাচ্চাগুলোকে নিয়ে চটকে চটকি করছি,
তোমাকে নিয়ে আমরা চটকা চটকি করছি এসির মধ্যে। হ্যাঁ, এনে তোর নখা চটকা চটকা দুই
ছোট্ট ছোট্ট গুলো। তোমার দাঁতগুলো একটু দেখিয়ে দাও, তোমার দাঁতগুলো একটু দেখিয়ে দাও।
তাকাও, আ ইয়া আ করো না, এরও দাঁত হয়নি, একটুখানি গা করা যায়।
এই যে কিউট বেবি, এখন দাঁত হয়নি, ছোট্ট ছোট্ট চোখ। হ্যাঁ, এই তোমার চোখগুলো একটু দেখিয়ে দাও সবাইকে।
এ শয়তান একটা।
ব্লু আইস, তোমাদের চোখ হচ্ছে ব্লু আইস, ঠিক আছে? আর নখ, তোমাদের পা ফিঙ্গারগুলো দেখিয়ে দাও। বাবা কি কিউট কিউট।
মা দেখো দেখো,
হ্যাঁ, ঘুরে বেড়াবে তো। ফিঙ্গারগুলো দেখো গাইস, কি কিউট, পুরো ছোট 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 নীল।
এই ছাড় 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 ছাড়।
এই যে দেখো ফিঙ্গার, উফ কি কিউট ওটা, ব্লু আইস।
ওইদিকে যাবে তুমি, ওইদিকে যাবে, ওইদিকে যাবে, ওইদিকে যেতে দেবো না।
হুম, তো কিউট হয়েছে, তো cute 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 baby, cute baby, cute baby, cute baby.
কি করবে তোমার মা চলে আসবে? আমার মা তোমার
তো কোলের মধ্যে নিয়ে এখন আমি এখন চটকা চটকি করছি।
মা দেখা।
এত বিড়ালের বাচ্চা ভালো লাগে না ছোট, কিন্তু বড় হয়ে গেলে বিড়াল বেশি ভালো লাগে না। ছোট বিড়ালের বাচ্চাদের আমার খুব ভালো লাগে, সে কারণে আমি খুব চটকাই। এরা খুব মানে একদম খুব সুন্দর, একদম খুব সুন্দর বাচ্চা হয়,
দুষ্টু না তো? এই দেখো মা, দেখো দেখো দেখো।
ঠিক আছে? হুম, ছেড়ে দে না, ছেড়ে দে না, দেখে যে ওর মার থেকে নিয়ে এসেছি, তো এবার মার কাছে দিয়ে আসতে হবে, নাহলে ওর মা আবার খুঁজবে ওদেরকে, তাই না?
ना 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 ना, ये हम तो दूध पिएंगे, दूध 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 पिएंगे
ঠিক তো? চোখগুলো কি কিউট হয়েছে, ব্লু আইস, ওহ কি কিউট বেবি।
दूध।
তোমাদের কাদের, তোমাদের হ্যাঁ তোমার অবভিয়াসলি কিন্তু বিড়ালের বাচ্চা বেশি ভালোবাসো, আমাকে এটাও একটু কমেন্টে জানিও, ঠিক আছে?
রোজ মা ওকে রোজ দাও।
তো আমরা তো জাস্ট এখন বিড়ালগুলোকে নিয়ে জাস্ট খেলাধুলা করছি, মানে দুপুরবেলায়, তো বুঝতেই পারছো কারণ বাইরে এখন প্রচণ্ড গরম, ঠিক আছে? বাইরে এতটাই গরম মানে হচ্ছে আমাদের এখানে তো কত বলছি, হ্যাঁ বাইরে এখন আমাদের এখানে বাইরে হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, ঠিক আছে?
ও মা, ওদের না একটু পরে নিয়ে যাবো, হ্যাঁ ঠান্ডায় তো ঠান্ডা আছে। এই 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 দুষ্টু দুষ্টু দুষ্টু,
তো এত গরমের মধ্যে কি করব, ঘুম আসছিল না, এসি চলছে, আর এদিকে হচ্ছে গিয়ে ঘরের মধ্যে বসে আছি আর এই বিড়ালের বাচ্চাগুলোকে নিয়ে খেলা করছি।
এই নাও তোমার কোলে একটা।
কি কিউট কিউট বিড়ালের বাচ্চা, তোমরা দেখো একবার। সো হ্যালো এভরিওয়ান, তো বিড়ালের বাচ্চাগুলো নিয়ে আমি তো অনেকক্ষণ চটকা ঝটকে ঘুরলাম। তো বাইরে ভীষণ ওয়েদার, কি বলবো, ভীষণ গরম, বিয়াল্লিশ ডিগ্রি মতন আমাদের এখানে, ঠিক আছে? আর তোমাদের ওখানে কীরকম তাপমাত্রা একটুখানি সবাই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে? I hope তোমাদের ভালো লাগবে। তো দেখো একদম ছোটো ছোটো কিউট। সো গাইস, এখন যাচ্ছে একটুখানি ঘরের কিছু জিনিসপত্র কিনতে, মানে আমাদের যে ঠাকুরের যে জায়গাটা হবে, যে ঠাকুরের সিংহাসনটা, তো সেই সিংহাসনের জন্য আমরা একটা ওই যেটা বলে না সামনে একটু ডেকোরেট করার জন্য ঝালর টাইপসের কিছু ওই জিনিস কিনতে আসছি এখন, কিনতে আসছি একটা দোকানে। তো এটা প্রায় সোদপুরের কাছাকাছি একটা দোকান, ঠিক আছে? সো গাইস, এই দোকানটা দেখো খুব সুন্দর, মানে এই যেরকম হয় না যে এখন নতুন যে সিংহাসনগুলো হয়, যেমন রেডিমেড যে সিংহাসনগুলো, তো এইরকম একটা সিংহাসন জাস্ট ডেকোরেট করাই ছিল, আর এটা জাস্ট দেখাচ্ছি। আর আমরা এই যে ভেতরে যে নেট নেটগুলো, যেমন ঝালটগুলো, তো এইরকম কিছু একটা ঝালট অর্ডার দিয়ে এসেছি, যেটা আমাদের সিংহাসনের জন্য লাগানো হবে। I hope তোমাদের ভালো লেগেছে। ব্লগটা কীরকম লেগেছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই অবশ্যই পাশে থেকো। সো গাইস, আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye, tata.